ও মহিলা মা বোনেরা, রমজান মাসের পরের মাস শাওয়াল মাস চলছে। এ শাওয়াল মাসের মধ্যে নবীজি ছয়টি রোজা রাখতে আপনাদেরকে বলেছে। যদি আপনারা এ শাওয়াল মাসের ছয়টি নফল রোজা রাখতে পারেন সঠিক নিয়মে, নবীজি বলেছেন এক বৎসরের রোজা রাখার সওয়াব আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। তাই অবশ্যই আমার মহিলা মা বোনেরা এই শাওয়াল মাসের মধ্যে, রমজান মাসের পরের মাসের শাওয়াল মাসের কিভাবে রোজাগুলো রাখবে, নিয়ত কিভাবে করবে, একসঙ্গে ছয়টি রোজা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখতে হবে, মহিলা মা বোনদের রমজানের মাসিক পিরিয়ডের সময় যে রোজাগুলো কাজা হয়েছে এই ভাঙতি রোজাগুলো আগে রাখতে হবে নাকি শাওয়াল মাসের ছয় রোজা আগে রাখতে হবে, এবং এ রোজা না রাখলে কোনো গুনাহ হবে কিনা, বা এই ছয় রোজা একবার রাখলে কি জীবনে সব সময় রাখতে হবে কিনা, এবং এই ছয় রোজা রাখতে গিয়ে যদি কোনো মহিলা মা বোনদের পিরিয়ড হয়ে যায় আপনারা কিভাবে রোজাগুলো রাখবেন, এবং রোজাগুলোর বাংলা নিয়ত সহকারে সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাই মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, যদি আল্লাহর প্রিয় হতে চান, আখেরাতে শান্তি চান, এক বছর রোজা রাখার সওয়াব চান, অবশ্যই ভিডিওটা দেখে আমলটি শিখে রোজাগুলোর নিয়ম কানুনটা নিয়ত জেনে অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, খুবই ফজিলতপূর্ণ এই ছয়টি রোজা শাওয়াল মাসের রোজা। সর্বপ্রথম জানুন, আল্লাহর নবীজি বলেছেন এই রমজান মাসের পরের মাস শাওয়াল মাসের মধ্যে যদি কোনো মহিলা মা বোনেরা ছয়টি রোজা রাখতে পারে, কেমন ফজিলত শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মহিলা মা বোনেরা রমজানের মধ্যে তিরিশটা রোজা রাখলো, সে যেন দশ মাস পর্যন্ত রোজা রাখলো, তিনশো দিন পর্যন্ত রোজা রাখলো। আর রমজানের রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি নফল রোজা সে ব্যক্তি রাখলো, আরো ষাট দিন যেন সে ব্যক্তি রোজা রাখলো, তাহলে তিনশত ষাট দিন পূর্ণ এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক বছর রোজা রাখার সওয়াব ও মহিলা মা বোনেরা আপনারা পেয়ে যাবেন। তবে রমজানের রোজা রাখার পর আপনি রাখতে হবে। অনেক মহিলা মা বোনদের রমজানের রোজাগুলো পরিপূর্ণভাবে রাখেন নাই, তাহলে আপনারা যদি এই ছয় রোজা রাখতে চান শাওয়াল মাসের মধ্যে, আপনারা কিভাবে রাখবেন সেটাও আপনাদেরকে বলে দেব।
রোজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ও আমার ফেরেশতারা কিয়ামতের দিন বলবে, এ রোজার সওয়াব তোমরা তোমাদের হাতে দিও না, রোজার সওয়াব কতটুকু তোমরা লিখো না, রোজার সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে দেব, কারণ রোজা রাখে বান্দা বান্দি আমার জন্যে, আর রোজার পুরস্কার আমি আল্লাহ আমার নিজের হাতে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আর রোজার সওয়াবের মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে হয় না। এক নাম্বারে জানতে পারলেন, যদি আপনারা এই ছয়টি রোজা রাখেন রমজানে রোজা রাখার পরে, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ লিখে দিবে। আচ্ছা, কিভাবে লিখে দিবে? মানে আল্লাহ তাআলা রমজানের তিরিশটা রোজা রাখলে আপনি দশ দিয়ে গুণ দেন, একটা রোজা রাখলে দশ গুণ সওয়াব, দশটা রোজার সওয়াব। তাহলে তিরিশটা রোজা রাখলে দশ দিয়ে গুণ দিলে তিনশো রোজা রাখার সওয়াব হয়। আরো ছয়টা রোজা রাখলে পরের মাসে শাওয়াল মাসে এই মাসে, তাহলে আপনারা ছত্রিশটা রোজা হলো, আরো ষাট দিনের সওয়াব পেয়ে গেলেন। তিনশো ষাট দিন পুরা এক বছর রোজা রাখার সওয়াব হয়ে গেল। দুই নাম্বারে, এ রোজা মহিলা মা বোনেরা ছয় রোজা কবে থেকে শুরু করবেন, এটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, আপনারা এই ছয় রোজা এই শাওয়াল মাস যে চলছে, মানে রমজান মাস শেষ হওয়ার পরে শাওয়াল মাসের এক তারিখকে কিন্তু ঈদুল ফিতর, রমজান ঈদ হয়েছে, এই ঈদের দিন রোজা রাখা হারাম। এই ঈদের দিন ছাড়া আপনি শাওয়াল মাসের যেই কোনো সময় পুরা এক মাসের মধ্যে উনত্রিশ দিনের মধ্যে যেই কোনো দিন থেকে আপনি রোজা শুরু করতে পারেন, যাতে ছয় দিন রোজা রাখতে পারেন। মানে আপনি পুরা এক মাসের মধ্যে যেই কোনো সময় আপনি এই শাওয়াল মাসের ছয় রোজা শুরু করতে পারেন। তবে অনেক মহিলা মা বোনেরা আছে, আমি দেখেছি আমার দাদি চাচি নানুরা আছে যারা রমজান মাস শেষ সাথে সাথে রেখে দেয়। তো আমরা বলতাম আগে ছোট থাকতে যে দাদু নানু তোমরা, আম্মুকেও বলতাম যে এত তাড়াতাড়ি রাখার কি প্রয়োজন, পরবর্তীতে রাখতে পারো দশ দিন পনেরো দিন পর থেকে, যে না একসাথে রেখে ফেললে কষ্টটা কম লাগে, রমজানে রোজা রাখতে রাখতে একটা অভ্যাস হয়ে যায়। এই জন্য একসঙ্গেই আমার দাদি চাচি এবং নানুরা তারা রেখে দিত। তো এখনো আলহামদুলিল্লাহ একসঙ্গেই আমার দাদি চাচি নানু আমরা একসঙ্গে রাখতে চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে আপনি একসঙ্গে রাখতে পারেন রমজান শেষ ঈদের পরের দিন থেকে, মানে ঈদ আজকে ঈদের দিন রোজা রাখা হারাম, শাওয়াল মাসের এক তারিখে ঈদ, ঈদুল ফিতর, এর পরের দিন থেকে আপনি লাগাতার রাখতে পারেন বা ভেঙে ভেঙে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
একসাথে ছয়টি রোজা রাখা উত্তম নাকি ভেঙে ভেঙে রাখা উত্তম? অনেকে মনে করেন যে একসঙ্গে রাখা মনে হয় বেশি সওয়াব, আর ভাঙা ভাঙা রাখলে মনে হয় কম সওয়াব। না, কোনো সমস্যা নাই। আপনি এই ছয়টি রোজা একসঙ্গেও রাখতে পারেন। একেবারে রমজানের রোজাগুলো যেভাবে ছিলেন আপনি এভাবে একসঙ্গে রাখতে পারেন ছয়টি রোজা। আবার কি করতে পারেন, আপনি আজকে একটা রোজা রাখছেন, আবার কালকে একটা রোজা রাখবেন, এর পরের দিন থাকবেন না, আবার দুই তিন দিন পরে আবার রোজা রাখছেন। এভাবে কয়েকদিন ভেঙে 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 আপনি রোজাগুলো রাখতে পারেন। অথবা প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখলেন, আবার পরের সপ্তাহে দুইটা, পরের সপ্তাহে দুইটা, এভাবে ছয়টা রোজা এই শাওয়াল মাসের মধ্যে আপনি রেখে দিবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। একসাথে রাখলে যেমন সওয়াব যেমন উত্তম, ভেঙে ভেঙে রাখলেও আপনার তেমন সওয়াব তেমন উত্তম, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন বলে দেব মহিলা মা বোনদের ভাঙতি রোজা আগে রাখবেন নাকি ছয় রোজা আগে রাখবেন। অনেক মহিলা মা বোনদের রমজানের ভাঙতি রোজা আছে, মাসিক পিরিয়ডের কারণে বা যে কোনো কারণে ভাঙতি রোজাগুলো আছে। এখন কি মহিলা মা বোনেরা ভাঙতি রোজাগুলো আগে রাখবেন রমজানের নাকি ছয় রোজা আগে রাখবেন, এটাই এখন আপনাদেরকে বলে দেব। উত্তর হলো, ও মহিলা মা বোনেরা, আপনাদের যাদের রমজানের ভাঙতি রোজা আছে এটা রাখা কিন্তু আপনাদের ফরজ। এই রোজাটা আগে রেখে দিবেন, কারণ সারা জীবনের নফল রোজা যদি আপনার এক পাল্লায় রাখা হয় আর রমজানের একটা রোজা যদি এক পাল্লায় রাখা হয়, রমজানের রোজার সঙ্গে তুলনাই হবে না। এই জন্যে মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা রোজা রাখবেন ঠিক আছে ছয় রোজা, তবে ভাঙতি রোজাগুলো রাখার পর আপনি ছয় রোজা রাখতে চেষ্টা করবেন। এখন আরেকটি কথা আছে, আমার মহিলা মা বোন অনেকের এমন আছে যে ভাঙতি রোজা অনেক, মনে করেন এক মাস বেবি হয়েছে বা বাচ্চাকে দুধ পান করাতে পারে না, ছোট্ট শিশুর মা, বা অনেক রোজা, ভাঙতি রোজা এক মাস রাখতে হবে। তো যদি সে রমজানের ভাঙতি রোজা রাখতে যায় তাহলে শাওয়াল মাস শেষ হয়ে যাবে, আর ছয় রোজা রাখতে পারবে না। তখন ছয় রোজা রাইখা ভাঙতি রোজা পরে রাখলে হবে, কারণ এই শাওয়াল মাসের পরেও ভাঙতি রোজা রাখা যায় যে কোনো সময়। রমজানের ভাঙতি রোজা কিন্তু যে কোনো সময় রাখা যায়। আপনি পরবর্তী রমজানের আগেও রাখতে পারেন বা জীবনের যে কোনো সময় ভাঙতি রোজা রাখতে পারেন। তবে যদি আপনার সময় সুযোগ চলে যায় আর আপনি তো শাওয়াল মাসের ছয় রোজা রাখতে পারবেন না এই মাস চলে গেলে, এই জন্যে মহিলা মা বোনেরা আপনারা রমজানের রোজা যদি বেশি থাকে, শাওয়াল মাসের রোজা রাখতে না পারেন, তাহলে আপনি শাওয়ালের ছয় রোজা রেখে তারপরে ভাঙতি রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। তাই আমি বলে দিলাম মহিলা মা বোনদেরকে চেষ্টা করবেন আপনাদের ভাঙতি রোজা যতটা আছে প্রথমে রেখে তারপরে ছয় রোজা রাখতে, এটাই উত্তম, এটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
ছয় নাম্বারে, এ রোজা না রাখলে কি গুনাহ হবে? না মহিলা মা বোনেরা, এই রোজা ছয় রোজা না রাখলে কোনো গুনাহ হয় না। এবং কি অনেকে মনে করে থাকে যে ছয় রোজা কি জীবনে একবার রাখলে বারবার রাখতে হবে? না মহিলা মা বোনেরা, আপনারা যদি একবার রাখেন ছয় রোজা তাহলে বারবার রাখতে হবে না। নফল প্রত্যেকটা এবাদতের ক্ষেত্রে একই সিস্টেম, একই নিয়ম। অনেকে মনে করে একবার মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়লে জীবনে কোনো সময় আর বাদ দেওয়া যায় না, সব সময় পড়তে হয়। এটাও মিথ্যা। আপনি একবার তাহাজ্জুদের নামাজ পড়ে যদি জীবনে আর কখনো একদিন রাতও পড়েন নাই তাহাজ্জুদের নামাজ, তাহলেও আপনার গুনাহ হবে না। নফল এবাদত একই সমান, একই রকম, মানে আপনি না পড়লে গুনাহ নাই, পড়লে সওয়াব, আমল করলে সওয়াব। যেমন ইশরাক, চাশত, আওয়াবিন নামাজ, এগুলো পড়লে সওয়াব, যদি নাও পড়েন আপনি গুনাহ হবে না। তাই অবশ্যই আপনি রাখলে রাখতে পারেন, আবার ছাড়লেও ছাড়তে পারেন, আপনার কোনো গুনাহ হবে না এই ছয় রোজা না রাখলে। এবং রাখলে তো বিশাল সওয়াব, এই জন্য চেষ্টা করবেন রাখার জন্যে। ছয় নাম্বারে, ছয় রোজা রাখার নিয়ত কিভাবে আপনারা করবেন? অনেকে আছে নিয়তরা করতে পারে না। সাবধান মহিলা মা বোনেরা, রোজার নিয়ত যদি আপনি না জানেন আপনার রোজার রোজা কিন্তু হবে না। নিয়ত আপনাকে করতে হবে। এই ছয় রোজার নিয়তটা আপনি বাংলাতে অতি সহজে করবেন। কোন সময় করবেন? যখন ভোর রাত্রে আপনি সাহরি খাবেন। ভোর রাত্রে যখন আপনি সাহরি খাবেন তখন আপনি সাহরি খাওয়ার পরে নিয়তটা করবেন বাংলাতে, অথবা এশারের নামাজের পরে আপনি যখন ঘুমাবেন তখন আপনি নিয়ত করে তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ। এখন বলছে যদি এশার নামাজের পরে নিয়ত করে ঘুমিয়ে যান, ভোর রাত্রে যদি না উঠতে পারেন আর নতুন করে নিয়ত করতে হবে না, আপনার নিয়ত হয়ে যাবে। আবার অনেক মহিলা মা বোনেরা আছে ভোর রাত্রে সাহরি খেতে পারে না, তারা কি সাহারি না খেয়ে রোজা রাখতে পারবে কি না? উত্তর হলো হ্যাঁ, মহিলা মা বোনেরা সাহারি না খেয়েও কিন্তু রোজা রাখতে পারে, কোনো সমস্যা নাই। মানে যখন ঘুম থেকে উঠছে যে আজান হয়ে গেছে ফজরের নামাজের, হায় হায় আমি তো সাহারি খেলাম হলে, তখন আপনি সঙ্গে সঙ্গে নিয়ত করে ফেলবেন ইনশাল্লাহ আমি এই আগামীকালকে বা আজকে এই শাওয়াল মাসের আহ ছয় রোজার যে রোজাটা রাখবেন সে রোজার নিয়ত করে ফেলবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে নিয়তটা আপনি এশার নামাজের পরেও করতে পারেন এবং ভোর রাত্রে আপনি সাহরি খাওয়ার পরেও করতে পারেন। এশার নামাজের পরে করলে আর ভোর রাত্রে না করলেও চলবে, এবং না উঠতে পারলে সাহরি না খেতে পারলেও আপনার নিয়ত হয়ে গেল। আর ভোর রাত্রে করলে তো অবশ্যই এটি আপনি করবেন ইনশাআল্লাহ, সাহরি খাওয়ার পরে করবেন। আর ঘুম থেকে যখন ওঠেন ফজরের নামাজের পরেও যদি ওঠেন, সাহারি খেতে না পারেন, ফজর নামাজ পড়তে না পারেন, যখন ঘুম থেকে উঠবেন তখন নিয়ত করে ফেলবেন, তখনও হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আপনি ছয় রোজার নিয়তটা অতি সহজে বাংলাতে কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এভাবে করবেন, আপনি প্রথম রোজাটা যদি রাখেন এভাবে করবেন।
আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। এভাবে আমি শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয় রোজাটা যদি আপনি রাখেন এভাবে নিয়ত করবেন, আমি শাওয়াল মাসের ছয় রোজার দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। তৃতীয় রোজা রাখলে মানে তিন নাম্বার রোজাটা এভাবে নিয়ত করবেন, আমি শাওয়াল মাসের ছয় রোজার তিন নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। এভাবে বললেই হয়ে যাবে। চার নাম্বার রোজাটা আপনি যখনই রাখেন বলবেন আমি শাওয়াল মাসের ছয় ছয় রোজার চার নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম। পাঁচ নাম্বার রোজাটা আমি শাওয়াল মাসের ছয় রোজার পাঁচ নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম। এভাবে শুধু, বা ছয় নাম্বারেরটা আমি শাওয়াল মাসের ছয় রোজার ছয় নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম। এভাবে যে রোজাটা রাখবেন সে রোজাটার নিয়ত করলেই হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, রোজা রেখে ভেঙে ফেললে পরে কাজা করতে হবে কি না? যদি কোনো মহিলা মা বোনেরা ছয় রোজা রাখছেন, ভালো কথা, রোজা রাখছেন, রোজা রাইখা আজকে মেহমান আসছে অথবা খুব খাবার দাবার ঘরের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে বা সবাই বলছে রোজাটা ভেঙে ফেলতে, তখন আপনি ভেঙে ফেলতে পারবেন। হ্যাঁ, ভেঙে ফেললে কাজা কি করতে হবে? হ্যাঁ, আপনি যদি নফল রোজা রাখেন এটাকে পরিপূর্ণ করা ওয়াজিব হয়ে যায়। যদি আপনি কোনো নফল রোজা রাখেন সেটা ভাঙতে পারবেন, কিন্তু এটা পরবর্তীতে রাখা ওয়াজিব, আপনি রাখতে হবে। তাহলে ছয় রোজা রেখে যদি আপনি ভেঙে ফেলেন এইটাকে কাজা করা ওয়াজিব, আপনি কাজা করতে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। আট নাম্বারে মহিলারা রোজা শুরু করবে, করার পর থেকে যদি মাসিক হলে বাকি রোজাগুলো কিভাবে পূর্ণ করবে? আমার মহিলা মা বোনরা রোজা রেখেছে, মনে করেন যে একটা দুইটা তিনটা চারটা রোজা রেখেছে, পাঁচটা রোজা রাখছে যেদিন সেদিন মাসিক পিরিয়ড হয়েছে, তাহলে পাঁচ যেদিন পিরিয়ড হয়েছে সেদিনের রোজাটা ভেঙে ফেলবেন, বাদ। চারটা রোজা পিছনে থাকবে, আর পিরিয়ড থেকে যেদিন ভালো হবেন সেই দিন আরো দুইটা রোজা রেখে ফেলবেন, মানে এরপর থেকে। আবারও বলছি, মহিলা মা বোনরা যদি দুইটা রোজা রাখা বা তিনটা রোজা রাখার পরে পিরিয়ড হয় চার নাম্বার রোজার সময়, চার নাম্বার রোজার সময় ওই সেই দিন যেদিন পিরিয়ড হবে সেই দিনের রোজাটা বাদ, রোজা রাখা অবস্থায় সেদিনের রোজাটা বাদ, ভেঙে ফেলবেন, আর বাকি পিছনে রোজাগুলো থাকবে। এবং পিরিয়ড থেকে যেদিন ভালো হবেন সেই দিন আপনি সম্পূর্ণ রোজাগুলো রেখে ফেলবেন ইনশাল্লাহ, আরো মিলিয়ে রেখে ফেলবেন। তিনটা তো হলো পিছনের, আর তিনটা রেখে দিবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, যেদিন পিরিয়ড হবেন রোজা থাকা অবস্থায়, রোজা থাকা অবস্থায় সেদিনে রোজাটা বাদ, ভেঙে ফেলবেন, আর পিছনের গুলো তো থাকবো আপনার, আর সামনের গুলো মিলিয়ে আপনি পরিপূর্ণ করে ফেলবেন ছয়টি রোজা ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, এই ছয় রোজার অনেক বেশি ফজিলত আছে, যদি মন চায় রাখবেন। আরে এই শরীর তো আল্লাহ দিয়েছে, তাই না? এ শরীর তো মাটি খেয়ে ফেলবে। কত মহিলা মা বোন সুন্দর অনেক সুন্দর, অনেক টাকা পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, অনেক ভালো ফ্যামিলির, তারা কোথায় আজকে? অন্ধকার কবরের মধ্যে। তাই অবশ্যই রোজাগুলো রাখতে চেষ্টা করবেন। আর এই নফল রোজাগুলো আমার মহিলা মা বোনরাই কিন্তু বেশি রাখে, আমি দেখেছি। পুরুষরাও তো রাখে নফল রোজা, ঠিক আছে, পুরুষ থেকেও বেশি নফল রোজা রাখে আমার মহিলা মা বোনেরা। ও মহিলা মা বোনেরা, আল্লাহ রসুল বলেছেন রোজা হচ্ছে জাহান্নামের ডাল স্বরূপ, মানে জাহান্নাম থেকে বাঁচার জন্য ডাল স্বরূপ রোজা। রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, রোজা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই ছয় রোজা শাওয়াল মাসের আল্লাহ পর্যন্ত খুশি করিয়ে দিবে, আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে, আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহ বলেন, ফেরেশতারা রোজার সওয়াব লিখিস না, রোজাটা কষ্ট কইরা রাখে আমার বান্দিরা, আমার বান্দারা, কারণ পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা, কিন্তু সামনে খাবার আছে, খায় না। কত কষ্ট করে রোজা রাখলো, না খেয়ে তৃষ্ণায় শেষ, তারপরেও রাখলো, রমজানের রোজাও রাখলো, ছয় রোজাও রাখলো, যা এক বছরের সওয়াব দিলাম, এবং যেদিন মারা যাবে হাসরের ময়দানে আমার হাতে আমি গিফট দেব এই ছয় রোজার হাদিয়াটা। আল্লাহু আকবার। এই জন্যে যদি আপনারা আল্লাহর হাত থেকে এই পুরস্কার নিতে চান, গিফট নিতে চান, উপহার নিতে চান, অবশ্যই আপনারা রমজান মাসের পরেও এই শাওয়াল মাসে ছয় রোজা রাখবেনই রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে রমজানের রোজাগুলোর পরে এই শাওয়াল মাসের চাঁদে আপনি যে কোনো সময় পারেন এই এক মাসের মধ্যে ছয়টি রোজা, নফল রোজা, ছয় রোজা, সাক্ষী রোজা, যেটাই বলেন আপনারা যাতে রাখতে পারেন, আল্লাহ সেই তৌফিক, সেই ভাগ্যবান আপনাদেরকে বানায়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এবং যারা রোজাগুলো রাখতেছেন আল্লাহ আপনাদের রোজাগুলো কবুল করুক, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাদের রোজাকে কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো মাফ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।